Khadan. এই মুহূর্তে সবচেয়ে বড় গরমাগরম খবর হচ্ছে শাকিব খানের tofan আর দেবের খাদানের ক্ল্যাশ হতে যাচ্ছে। আর ক্ল্যাশে কে উইনার হবে, superstar dev নাকি shakib khan? Toofan ও khadan দুটাই বিগ স্কেলে নির্মিত মুভি। তুফানের প্রযোজনা করেছেন দুই বাংলার সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ। এছাড়াও বাংলাদেশ থেকে রয়েছে আলফাই, চরকির মতো প্রোডাকশন হাউস। তেমনিভাবে খাদানও প্রডিউস করেছে দেব এন্টারটেইনমেন্ট ও সুরিন্দর ফিল্মসের মতো প্রোডাকশন হাউস। দুইটা মুভির টেকনিশিয়ান বাজেট সব কিছুই বেশ ভালো। তাছাড়াও তুফানের ডিরেক্টর বাংলাদেশের এই সময়কার সবচেয়ে জনপ্রিয় ডিরেক্টর raihan rafi, আর খাদানের ডিরেক্টর আবার সুজিত দত্ত। tofan একটা পিওর অ্যাকশন বেসড ফিল্ম হতে যাচ্ছে, তেমনিভাবে khadan ও পিওর অ্যাকশন ফিল্ম। তুফানে শাকিব খানকে একজন গ্যাংস্টার চরিত্রে দেখা যাবে, খাদানে দেবকে দেখা যাবে কয়লা মাফিয়ার চরিত্রে। তুফানে শাকিবের দুইটা ফেস থাকবে, খাদানে দেবের ডাবল রোল থাকবে। তুফানে শাকিব খানের দুইটা নায়িকা, তেমনইভাবে খাদানেও দেবের দুইটা নায়িকা। তাছাড়াও দেবের মার্কেটিং সম্পর্কে সবারই জানা। লার্জ স্কেলে অনেক প্রমোশন করে khadan রিলিজ করবে। তুফানেও যেহেতু এসভিএফ যুক্ত, প্রমোশনের কোনো কমতি থাকবে না মনে করি। তাছাড়াও সবচেয়ে বড় যে পয়েন্টটা সেটা হলো খাদানে superstar dev রয়েছে, আর superstar dev পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় সুপারস্টার, তার মুভি মানেই হিট। অন্যদিকে শাকিব খানও এপার বাংলার সবচেয়ে বড় সুপারস্টার। রিসেন্টলি সে প্রিয়তমার মতো মেগা হিট সিনেমা দিয়েছে, আর ঈদে তার মার্কেট বেশ চড়া থাকে। সুতরাং সব কিছু বিবেচনা করলে শিয়ানে শিয়ানে লড়াই হতে যাচ্ছে। দুইটা মুভির হাইপই প্রচুর, star cast, director, production house সবই ইম্প্যাক্টফুল। তাই কে ক্ল্যাশ উইনার হতে যাচ্ছে তা আপাতত বলা মুশকিল। তবে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে এই দুই সুপারস্টারের মধ্যে। কে হবে ক্ল্যাশ উইনার, shakib khan নাকি dev, সেটা সময় বলে দেবে। ধন্যবাদ। বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।